প্রতিজ্ঞা করলো, পৃথিবীতে থাকতে তারা আর কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না এবং মানুষের উপর অত্যাচার করবে না। এভাবেই জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের আদেশ মেনে চলল।
Take this oath of faith and know that your commitment
মানুষ ছাড়াও জিনেরা তার রাজ দরবারে যেত। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম মানুষ ও জিনদের নিয়ে তকদির নিয়ে আলোচনা করছিলেন। এক শক্তিশালী জিন বলল, হুজুর, তকদির খারাপ হলে আমরা তা পরিবর্তন করতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তকদির আল্লাহর নির্ধারিত একটি জিনিস। জিনটি বলল, আমি তা পরিবর্তন করব, আমাকে কয়েক বছর সময় দিন। সুলাইমান আলাইহিস সালাম তাকে সময় দিলেন। জিনটি চিন্তা করলো কিভাবে তকদির পরিবর্তন করবে সে। একদিন সে দেখলো এক ধনী ব্যক্তির প্রাসাদে কয়েকটি মেয়ে খেলছে। সে অদৃশ্য হয়ে একটি ছোট মেয়েকে তুলে নিয়ে গভীর জঙ্গলে একটি ঘরে রেখে দিল। মেয়েটি অজ্ঞান ছিল। জিনটি তার জন্য খাবার নিয়ে গেল। জ্ঞান ফিরে মেয়েটি কাঁদতে লাগলো। জিনটি দরবেশের রূপে এসে বলল, চিন্তা করো না, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। মেয়েটি সেখানে থাকতে লাগলো। বছর পার হলো, সে যুবতী হলো। একদিন সে জিনকে বলল, আমার জন্য প্রয়োজনীয় জিনিস আনতে পারবেন? জিনটি বলল, নিশ্চয়, তুমি ঘরে থেকো, আমি এক্ষুনি আসছি। বাইরে যেতেই সে অদৃশ্য হয়ে গেল। মেয়েটি ভাবলো, এ নিশ্চয় মানুষ নয়, সে জিন। সে ভয়ে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। এক রাতে ঝড় বৃষ্টি শুরু হলো। মেয়েটি ভয়ে পেয়ে গেল। হঠাৎ দুজন লোক ঘরের বাইরে থেকে বলল, আমরা মুসাফির, আমাদের আশ্রয় দিন। মেয়েটি বলল, আপনারা কে এই গভীর জঙ্গলে? তারা বলল, আমরা বিপদে পড়েছি, কাল সকালে আমরা চলে যাব। মেয়েটি তাদের আশ্রয় দিল। একজন গরিব আরেকজন ধনী ব্যক্তি ছিল। পরদিন তারা জিজ্ঞেস করলো, তুমি কে, এখানে কেন, কিভাবে এলে? মেয়েটি বলল, আমি জিনের কাছে বন্দী, শিশু বয়সে সে আমাকে তুলে নিয়ে এসেছে, দয়া করে চলে যান। ধনী যুবক বলল, আমরা তোমাকে বাঁচাবো, তুমি চিন্তা করিও না। মেয়েটি বলল, তোমরা জিনের সাথে মোকাবেলা করতে পারবে না। গরিব লোকটি বলল, এই যুবক এক রাজার ছেলে, আমি তার নৌকার মাঝি, ঝড়ে আমাদের নৌকা ডুবে গিয়েছে। যুবকটি বলল, কেন জিন তোমাকে বন্দী করেছে বলো তো? মেয়েটি বলল, আমি আসলে জানি না, জিন এলে তোমাদের ক্ষতি করবে, দ্রুত তোমরা লুকিয়ে পড়ো। সে তাদের লুকিয়ে রাখলো। জিনটি খাবার নিয়ে এলো এবং বলল, আজ কিছু অন্যরকম লাগছে, কেউ কি এসেছিল এখানে? মেয়েটি বলল, এই নির্জন জঙ্গলে কে আসবে? জিনটি বলল, আমি রাজদরবারে যাচ্ছি, ফিরতে দেরি হতে পারে। জিন চলে গেল। নৌকার মাঝি বলল, তোমরা বিবাহ করো এবং মানুষের মাঝে ফিরে যাও, আমি লোকজন নিয়ে তোমাদের উদ্ধার করব। অতঃপর তারা বিবাহ করলো। মাঝি শহরে ফিরে গেল। তারা বেশ সুখ শান্তিতে বসবাস করতে থাকলো, কিন্তু জিনের হাত থেকে তারা পালাতে পারলো না। জিন ফিরে এসে বলল, প্রস্তুত হও, আমি তোমাকে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে আজকে নিয়ে যাব, আমি তার তর্কে জিততে চাই। অতঃপর জিনটি ঘরটি উড়িয়ে রাজ দরবারে নিয়ে গেল। সে বলল, হুজুর, 10 বছর আগেই আমি তর্ক করেছিলাম, আপনি বলেছিলেন ভাগ্য পরিবর্তন করা যায় না, কিন্তু আমি পরিবর্তন করেছি। এই মেয়ের রাজার ছেলের সাথে বিবাহের কথা ছিল, কিন্তু সে ঝড়ে মারা গিয়েছে, এখন তার অন্যের সাথে বিবাহ হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, ঘরের দরজা খোলো। ঘরের দরজা খুলতেই মেয়েটি ও তার স্বামী বেরিয়ে এলো। জিনটি এটা দেখে হতভম্ব হয়ে গেল। তিনি বললেন, তুমি কে? এই যুবক কে? কিভাবে তোমরা এখানে এলে? মেয়েটি তারপর সব ঘটনা খুলে বলল। হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনটিকে বন্দী করলো এবং প্রাণদণ্ডের আদেশ দিলেন।